মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, হে আমার নবী আপনি শুনুন, না না আপনার আকরেবা যারা, আপনার কাছাকাছির মানুষ যারা, আপনার বন্ধু যারা, আপনি তাদের কাছে ইসলামের বাণী, ধর্মের বাণী পৌঁছে দিন। আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বাগ্রে কাছাকাছির মানুষ বলতে তখন তো আপন বলতে কেউ নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ আত্মীয় পরিবার বর্গদের কাছে গিয়ে বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তোমরা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, নিশ্চয়ই আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলাম আল্লাহর প্রেরিত পয়গম্বর তথা মেসেঞ্জার। জোরে বলুন। রাসূলুল্লাহ এই কথা বলতে দেরি, ওরা তখন বলল, মোহাম্মদ, তোমার আব্বা, তোমার মা, তোমার বাপ দাদু, যা তোমার পূর্বে যারা এখনো বেঁচে আছে, তোমার কি মনে হয় যে তোমার এই ধর্মে তারা দীক্ষিত ছিল বা আছে? রসুলুল্লাহ বললেন না। ও মুসলমান ভাইরা আমার শুনে রাখুন, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না না তাদেরকে শুনিয়ে দিয়ে বললেন, না না তোমরা পড়ে নাও, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর প্রেরিত পয়গম্বর। ভাইরা আমার মনে রাখুন, খুব ঠান্ডা মাথায় উপলব্ধি করুন। সেই সময় মক্কার কুফারে কুরাইশরা বলে উঠল, ক্বালু ইন্না ওয়াজাদনা আবাআনা, হে মুহাম্মদ বলো না এক্ষুনি কি তোমার পিতা এবং দাদুর ধর্ম পরিত্যাগ করছো? তোমার পিতা এবং তোমার দাদুরা যে ধর্মের উপরে ছিল সেই ধর্ম তুমি কি পরিত্যাগ করছো? রসুলুল্লাহ বললেন অবশ্যই। বালা, শুধু হ্যাঁ বললেন না, বললেন অবশ্যই, কারণ আল্লাহ সত্য ধর্ম দিয়ে আমাকে পাঠিয়েছেন। জোরে বলুন। ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনি রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, আমি আপনায় বলবো বাবা, আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচার শুরু করেছেন, দিন যায় দিন আসে, এমন পরিস্থিতি হয়ে গেল রসুলুল্লাহর শত্রু বাড়ে তো বন্ধু বাড়ে না। পরিস্থিতি যা ছিল তাতে শত্রু বাড়বে না বন্ধু বাড়বে? একটা দীক্ষায় দীক্ষিত হওয়ার পরে তাকে সহজে সেদিক থেকে ঘুরিয়ে আনা সম্ভব?
শত্রু দিনের পর দিন বাড়তে শুরু হলো। যেখানে যায় মোহাম্মদের শত্রুর অভাব নেই, এমনকি ঘরের কানায় যায় তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের কানায় ওত পেতে শোনে যে মোহাম্মদ আমাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র তৈরি করছে কিনা। ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, দেখতে পাওয়া গেল আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বাধা মানেননি বাবা। আল্লাহ পাকের রসুল ধর্মের প্রচার যখন দুর্বার গতিতে এগিয়ে চলেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাওয়া গেল, না না দুনিয়াবাসী তোমরা শুনে রাখো, যতই তোমরা আমায় শত্রুতা পোষণ করো না কেন গো, আমার ধর্মের প্রচারটাই বহাল থাকবে। জোরে বলুন। রাসূলুল্লাহ এই কথা যখন বলল, মুখে মুখে শত্রু এতদিন ছিল, এই কথা বলার পরে এবারে জানের শত্রুটা আরও বেশি তৈরি হয়ে গেল। কেমন? রাসূলুল্লাহকে এবারে জানে মেরে দেওয়ার হুমকি তৈরি হলো। ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, দিনের পর দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ধর্ম প্রচার করে তো আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, মুগিরা এরা লেলিয়ে দেয় রাসূলুল্লাহর বিরুদ্ধে গে, না না তোমরা ওই মুহাম্মাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করো গো, মুহাম্মাদকে তোমরা তার ধর্ম প্রচারের গতি তোমরা কমিয়ে দাও। আমি আবু জাহাল বলছি, যদি তোমরা ধর্মের গতি যদি কমিয়ে না দিতে পারো, তাহলে তোমাদের বাপ দাদার প্রতিমা পূজাটাকে ও সব নস্যাৎ করে ফেলবে। আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বাধা মানেন না। এমন এমন পরিস্থিতি হয়ে গেল গো। ওয়াজের মাধ্যমে আপনারা বহুবার শুনে থাকবেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে তো তার পথে কাঁটা বেছায়, রসুলুল্লাহ সেজদায় যায় তো তার ঘাড়ের উপরে উটের পচা নাড়ি চাপিয়ে দেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্ধকারের রাস্তায় হাঁটে তো হাঁটার রাস্তায় কুয়া খুলে দেয়। ঠিক না ভুল? এই যে শত্রুতা রাসূলুল্লাহর বিরুদ্ধে শুরু হলো, রসুলুল্লাহ একদিন ঘরের ভিতরে চুপচাপ বসে থেকে কাঁদছেন আর বলছেন, আল্লাহ আপনি আমার দায়িত্ব দিয়েছেন বটে, কিন্তু এ দায়িত্ব তো আমার দ্বারায় পালন করা এত কঠিন হয়ে যাচ্ছে, যত মক্কায় শত্রু বাড়ে তো বন্ধু বাড়ে না। ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, আল্লাহ পাকের কোরআন নাযিল হয়ে গেল। আল্লাহ পাক পরিষ্কার জানিয়ে দিয়ে বললেন, হে আমার নবী আপনি শুনুন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনিয়ে দিলেন, এ আমার নবী আপনি শুনুন, না আমি আল্লাহ তোমায় জানিয়ে দিলাম, না না আমি আল্লাহ বলছি, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে তথা আমার পক্ষ থেকে যা নাযিল হয়েছে আমি আল্লাহ বলছি নবী তুমি সেটাকে মানুষের কাছে পৌঁছে দাও, আর যদি তুমি না পৌঁছে দাও তাহলেই তুমি আমার কাছে পৌঁছাওনি বলে প্রমাণ হবে। আল্লাহ পাকের কোরআন শরীফের ভিতরে মহান আল্লাহ বললেন, ফাসদা বিমা তুমার ওয়া আরিদ আনিল মুশরিকিন। হে ভাইরা আমার মনে রাখুন, আল্লাহ পাকের কোরআন শরীফে মহান আল্লাহ জানিয়েছেন, ও আমার নবী আপনি শুনুন, না না মুশরিকদের অত্যাচার অনাচার সমস্ত অত্যাচারের সমস্ত দায়িত্ব আমি আল্লাহ আমি আমার কুদরতি কবজায় নিয়ে নিলাম। জোরে বলুন, চিন্তা আছে? হ্যাঁ, রসুলুল্লাহর শত্রুদের থেকে বাঁচানোর জন্য দায়িত্ব কে এনেছে? চিন্তা আছে আর? যে দায়িত্ব আল্লাহ নেয় সে দায়িত্বের আর কোনো চিন্তা থাকে? আর কোনো চিন্তা নেই। রসুলুল্লাহ এবারে দুর্বার গতিতে এগিয়ে চলেছেন ধর্মের প্রচার। মক্কার মানুষের কাছে গিয়ে বললেন, হ্যাঁ মক্কার মানুষেরা, তোমরা ছিলে অন্ধকারে, তোমাদেরকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আলোর দিকে ডেকে আনছি, যাতে তোমরা আল্লাহর দয়ার জান্নাতের ভিতরে অধিবাসী হতে পারো। জোরে বলুন। ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রচার দিতে শুরু করলেন, আর কোনো কথা মানেন না, আর কোনো ভয় তিনি করেন না বাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষেরা যেন কি এক ব্যতিব্যস্ত হয়ে পড়ল যে মুহাম্মদ কি জানি একটা বোঝা আমাদের মাথার উপরে চাপিয়ে দিচ্ছে। আচ্ছা, মক্কার মানুষেরা সেদিন চিন্তা ভাবনা করেছিল যে কি যেন একটা বোঝা আমাদের মাথার উপরে চাপিয়ে দিচ্ছে, ধর্মটা আমরা মানছিলাম একরকম, আর মানার পথে মোহাম্মদ নতুন কিছু কথা এনে আর আমাদের মাথার উপরে চাপিয়ে দিয়ে একটা কষ্টের পরিস্থিতি তৈরি করতেছে। আজকে সমাজের মুসলমান যারা আছে, ওই সেদিনকার আবু জাহাল, আবু লাহাব, উতবা সাহেবার মতো এরকম কথা ভাবে না তো যে মলি সাহেবরা আমাদের ধর্মের বোঝা মাথায় চাপিয়ে দিয়েছে? কিচ্ছু বলে না।
ভাবে না তো? চলেন, আপনারা আপনাদের চিন্তায় যদি না ভাবে, তা আমার চিন্তায় চলেন একটু দেখাই। ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, ইসলামের শুরু পূর্ব থেকে মহান আল্লাহ কোরআন শরীফের আয়াত নাজেল করে জানিয়ে দিয়ে বললেন, হে বিশ্ববাসী তোমরা মনে রাখো, আমি আল্লাহ তোমাদের মাঝে এই কোরআন দিলাম, এই কোরআনকে তোমরা পড়ো গো, আর জীবন্ত কোরআন হিসাবে রসুলুল্লাহকে তোমাদের মাঝে দিলাম। ও মুসলমান বাবাজিরা আমার শুনে রাখুন, তোমরা এই কোরআন পড়বে, রসুলুল্লাহর আদর্শ তোমরা দেখবে, তোমরা সবাই হেদায়েত পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমানেরা মনে রাখুন, আমি আপনায় বলবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জান্নাতে চলে যাবে। জোরে বলুন। ও মুসলমান ভাইরা, বাবাজিরা আমার শুনে রাখুন, ও ভাইরা আমার মনে রেখে দিন, আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতে জিন্দেগিতে আমরা শুনেছি বহুবার 63 বছর বেঁচে ছিলেন। ও মুসলমান বাবাজিরা আমার শুনে রাখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের বাদে গিয়ে বেশ কয়েকজন সাহাবীরা গিয়ে হযরত আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে গিয়ে বললেন, ইয়া উম্মাহাতুল মুমিনিন, ওগো রাসূলের প্রিয়তমা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, আপনি কি আমাদেরকে বলে দেবেন রাসূলুল্লাহর আদর্শটা কেমন ছিল? ও মুসলমান বাবাজিরা আমার শুনে রাখুন, সাহাবীরা বলতে দেরি হয়েছে গে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, আলা তাকরাউকাল কোরআন, ও নবী সাহাবীরা তোমরা কি কোরআন পড়োনি কি? আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাওয়া গিয়েছে গে, না না, নবী সাহাবীরা সেই সময় বললেন, বালাগা, অবশ্যই আমরা কোরআন পড়েছি। রাসূলুল্লাহর প্রিয়তমা আম্মা আয়েশা বললেন, কানা খুলুকুহু আল কোরআন, রাসূলুল্লাহর গোটা আদর্শটাই ছিল গোটা কোরআন শরীফ।